যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে হই নদী রইবে আমার দক্ষিণ ধারে ইচ্ছামতি সূর্য ওঠার পার মায়ের ধারে বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারেরই সাথে অধেক কথা দিনের বেলায় অধেক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যাই মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নাম জানি নে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পড়ির নাচন হাততালিয়ার হাসি নিচের তলায় তলিয়ে যে থায় গেছে ঘাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোনে আপন মনে করছে তারা কি কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে লোকে কায়ের চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারাতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু আর এক বালুর চরে রৌদ্র করে শুধু দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙার পানে চেয়ে চেয়ে পড়বে ছম